বারুইপুর ফুলতলা। আপনাদের এই যে কর্মসূচির বিষয়ে আমি একটু আলোচনা করতে এসেছিলাম, বা যারা প্রতিবন্ধী, যাদের হাত পা নেই, তাদের জন্যও এসেছিলাম। আপনাদের সংস্থার নামটা একটু বলুন।
আমাদের সংস্থার নাম হচ্ছে সমাজ উন্নয়ন কেন্দ্র। এটা দীর্ঘ কয়েক দশক ধরে কাজ করে চলেছে। 1979 সালে এর সৃষ্টি বা রেজিস্ট্রেশন। আমি এর সঙ্গে যুক্ত হয়েছি 2005 অ্যাজ ডিরেক্টর, জেনারেল সেক্রেটারি হিসাবে। আর আমাদের সমস্ত কাজগুলোই হয়, হেলথ হয়, এডুকেশন হয়, এনভায়রনমেন্ট হয়, লাইভলিহুড হয়, স্কিল ট্রেনিং হয়। কিন্তু যে কোনো কাজের সঙ্গে আমাদের ক্রস কাটিং থিমটা থাকে ডিসেবিলিটি, প্রতিবন্ধী। প্রতিবন্ধীদের কী করে মেন স্ট্রিমিং করা যায় সেই লক্ষ্য নিয়ে আমাদের লড়াই এবং চিন্তাভাবনা। শুধুমাত্র আমরা ডিসেবল পার্সনকে চিহ্নিতই শুধু করি না, আমরা তাদের সঙ্গে যারা জড়িয়ে থাকি সেই সমস্ত স্টেক হোল্ডার্সদেরও যাতে উন্নত করা যায়, তাদের প্রশিক্ষণ দেওয়া, তাদের মধ্যে সচেতনতা গড়ে তোলা, এইসবগুলো চালিয়ে যেয়ে থাকি। এখন ভেরি রিসেন্টলি আমরা যারা ব্লাইন্ড বা লো ভিশন, যারা চোখে দেখতে পায় না বা স্বল্প দেখতে পায়, থ্রু আউট বেঙ্গল থেকে আমরা 30 জনকে বেছেছি, যাদের নিয়ে আমরা বারুইপুর বিডিওর ফুলতলা মাঠে আমরা এক ক্রিকেট প্রশিক্ষণের আয়োজন করেছি। তারা এখান থেকে সিলেক্ট হবে, সিলেক্ট হয়ে 21 তারিখ, মানে কালকে সে একটা আমাদের ম্যাচ হবে, ওদের মধ্যেই খেলা হবে। খেলা হয় বেঙ্গলের জন্য, ওরা সিলেক্টেড হবে, সিলেক্টেড হয়ে নাগেশ ট্রফি যেটা আমাদের আছে, যেমন আমরা যারা চোখে দেখতে পাই বা সুস্থ সবল বলে যাদের চিহ্নিত করা হয়, তাদের যেমন রঞ্জি ট্রফির মতো গেম থাকে বা ম্যাচ থাকে, এদের জন্য সেটা হয় নাগেশ ট্রফি। এই নাগেশ ট্রফি খেলতে ওরা দিল্লিতে যাবে, যারা যারা সিলেক্ট হবে তারা বেঙ্গলের হয়ে যাবে এবং সেটা ডিসেম্বর মাসে হবে।
আচ্ছা, আর তাহলে 14ই ডিসেম্বর ওই আপনাদের
আর এর বাইরেও 14ই ডিসেম্বর, আপনি ভালো মনে করেছেন, ধন্যবাদ। 14ই ডিসেম্বর আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, যাদের কনুই থেকে 4 ইঞ্চি মতো হাত আছে, 4 ইঞ্চির বেশি থাকলেও ক্ষতি নেই, কিন্তু মিনিমাম 4 ইঞ্চি থাকতে হবে, যে কোনো হাত অথবা দুটো হাতই। তাদের এখানে আর্টিফিশিয়াল লিম্ব, ওই হাত কৃত্রিম হাত প্রতিস্থাপনের সুযোগ থাকবে। রোটারি ক্লাব থেকে এই সাপোর্টটা দেওয়া হবে। Rotary Club of Calcutta Presidency District 3291-এর আন্ডারে তারা এই সাহায্য সহযোগিতা দেবেন এবং এই হাতের দাম লক্ষাধিক, সেই হাতটা সম্পূর্ণ ফ্রিতে তারা পাবে। আমাদের শুধু লাগবে তাদের ছবি।
কখানা ছবি লাগবে?
এই হাতের একটাই ছবি লাগবে, আর তাদের আধার কার্ডের প্রতিলিপি বা ছবি লাগবে।
আচ্ছা, আর এমনি পাসপোর্ট ছবি ওদের?
এটা নিয়ে তাদের আসতে হবে 14 তারিখে। পাসপোর্ট ছবি লাগবে না, শুধু ওইটাই লাগবে, তাদের হাত যে নেই সেটা বোঝানোর জন্য ওটাই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। আমি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করছি, যেমন আমার তুলসীঘাটের সংকল্প ট্রাস্ট আছে, অনাথ আশ্রম হচ্ছে আমার ভোলা পূর্ণচন্দ্রপুর, এবং বৃদ্ধাশ্রম রয়েছে তাপস দা, ওদের সঙ্গে সংযুক্ত হয়ে 19টা জেলার সঙ্গে আমি এখন বিভিন্ন গ্রুপের সঙ্গে আছি।
ধন্যবাদ। বাহ,
এবং আমাদের দক্ষিণ 24 পরগনার 5টা মহকুমা, বারুইপুর, ডায়মন্ড হারবার, তারপর কাকদ্বীপ, আলিপুর এবং ক্যানিং মহকুমার সঙ্গে আমি সংযুক্ত হয়ে কাজ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি সুকান্ত সরদার 110 বারের রক্তদাতা, মরণোত্তর দেহদান অঙ্গীকার এবং আমি যাতে মানুষের সুব্যবস্থা হয়, যাতে ফ্রিতে চিকিৎসা হয় এবং ফ্রিতে হাত পায় বা যারা গরিব তাদের জন্য আমি আছি, থাকবো, চিরকালও থাকবো। আমি যতদিন আমার দম আছে ততদিন থাকবো। এবং কল্লোলদার সঙ্গে হাত মিলালাম।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
আপনাদের সংস্থার নামটা বলে দিয়েছেন?
হ্যাঁ, সমাজ উন্নয়ন কেন্দ্র।
ওকে, ধন্যবাদ, কেটে দিন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। নমস্কার, আপনাকে পেয়েছি আমাদের বারুইপুর ফুলতলা সমাজ উন্নয়ন কেন্দ্রকে।
নমস্কার।
অনেক ব্যস্ততার মধ্যে আজকে আপনি এসেছেন। আমরা সমাজ উন্নয়ন কেন্দ্র অ্যাজ এ টিম, সমাজ উন্নয়ন কেন্দ্র পরিবার এবং সমস্ত আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাদের সবার তরফ থেকে সুকান্ত বাবুকে আমরা ধন্যবাদ জানাই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এখন সুকান্ত বাবুর কাছে আমার জানার বিষয়বস্তু হলো, সেটা হচ্ছে আপনারা কিভাবে যুক্ত আছেন এই সমাজ সেবার সঙ্গে বা সমাজের মানুষের উন্নয়নের জন্য, একটু যদি বলেন।
আমি যখন প্রথম 18 বছরেতে যখন আমি পা দিই, একটা থ্যালাসেমিয়া বাচ্চা আমাদের ওখানে পায়, তখন তো গরিব লোকের তখন তো রক্ত এরকম অ্যাভেলেবেল বা রক্তদান শিবির হতো না, বা যখন রক্তদান শিবির হতো তখন দু একটা গ্রামে হতো, কিন্তু খুব কম তখন রক্ত দিত, সরকারি জায়গায় হতো। এখন তো গিফট হচ্ছে, সব জায়গায় লোক ছুটছে, এখন গিফটের পরিমাণে সবাই যাচ্ছে। কিন্তু তখন যে আমি রক্তদান করি তখন দিত একটা ব্যাচ দিত বা কোনো ইয়ে দিত না, ওই আপনার বুকে হোক বা কোনো ইয়ে দিত না, শুধু একটা গোলাপ দিত, দিয়ে হাতে আর রক্তদান হতো। এছাড়াও আমি ওখানে যখন গেছি, এবার আস্তে আস্তে রক্ত একবার দেওয়ার পর আমার নেশায় পরিণত হয়ে গেল, গিয়ে রক্ত দিতে আরম্ভ করলাম। এবং থ্যালাসেমিয়া আমাদের ওখানে সেই বাচ্চাটা দেখলাম 18 বছরের, তখন গরিব তো, সেই সময় আমার দেখে খুব ইয়ে হয়ে গেল। তখন থেকে আমি রক্ত দিতে শুরু করলাম। একটা পরিবার ওরকম একটা গর্ভবতী মহিলাকে বাঁচিয়েছি। আরও অনেক কিছু আছে, থ্যালাসেমিয়া আমাদের ওখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, তাদের হয়ে রক্ত দিয়েছি বা রক্তদান শিবিরে যাই, যারা ইনভাইট করেন আমি যাই। এছাড়াও আমি গান বাজনার মধ্যে রয়েছি, সরকারি গান বাজনা করি, তবলা এমএমইউস আমি, এবার ট্র্যাডিশনালের মধ্যে আমি তবলা বাজাই। এছাড়াও আমি বিভিন্ন রকম গ্রামীণ চিকিৎসকের সঙ্গেও রয়েছি, আমি হোমিওপ্যাথি নিয়ে এগুলো কালচার করি।
বাহ,
এবং আমার যাতে মানুষের কম কম অল্পের মধ্যে যারা সাধ্যের মধ্যে আসবে তাদের চিকিৎসার সুবিধা হবে কম পয়সার মধ্যে, সেইগুলো বা অনেক ডাক্তারবাবুরা আমার সাহায্য করেন কিছু মেডিসিন দিয়ে, সেই সব মেডিসিন গরিবদের আমিও দিয়ে দিই। যেমন আমার ওই প্রতিবন্ধী আশ্রমে দিয়ে দিই, আমার সুব্রত ভাই আছে, আমাদের সংকল্প ট্রাস্ট তুলসীঘাটার মোড়, ওখানে দিই।
বাহ,
আর এছাড়া আমার অনাথ আশ্রম হচ্ছে, ওর সঙ্গে যুক্ত আছি আমাদের ঢোলা পূর্ণচন্দ্রপুর বিপ্লবদা, বিপ্লব হালদার, যেটা হচ্ছে আমাদের ঢোলা পূর্ণচন্দ্রপুর নারায়ণগঞ্জ বাজার নেমে মন্দিরঘাট রুট, ওখানটায় গেলে আপনারা আমাদের ছেলে মেয়েদের দেখতে পাবেন। ওই স্কুলে, দিশারি স্কুলে, ওখানে বাচ্চাদের খেলাধুলা পড়াশোনা খুব সুন্দরভাবে হচ্ছে। মানে যে যেমন আমাদের ওই ওখানে গিয়ে সাহায্য করতে পারেন, অসুবিধে নেই, বা আমাদের প্রতিবন্ধীদের। এবার আপনি ও যেতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার বিপ্লবদা আছে ওখানে, বিপ্লবদা খুব ভালো, ওখানে বাচ্চাদের পড়াশোনা করাচ্ছেন বা খেলাধুলার যে লাঠি খেলা, তারপরে আপনার বক্সিং, এগুলো সব শেখাচ্ছে ওখানে। আর বেশি কিছু আমি দীর্ঘায়িত করব না। আপনাদের এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। কেটে দিন।
কজন আসবে না? অ্যাপ্রক্সিমেটলি 10 জন,
মনে হচ্ছে বেশি।
15 জন।
হ্যাঁ, তুমি ওইটা ধরে নেবে, কম হলে কম হলো, তোমার মিষ্টি থাকলে ভাগ করে খেয়ে নিল,
হুম, মিষ্টি টিষ্টি কেউ খেতে চায় না আজকাল,
হ্যাঁ, কেউ খাবেন, সব সুগার তো আবার।
মিষ্টি ম্যাক্সিমাম লোক খায় না।
যারা খাবে না ওটা দিয়ে দেবে, আমার তো সুগার টুগার নেই।
আমি দেখেছি প্যাকেট রেখে চলে যায়।
খোকনদা আছে বলছি। হ্যাঁ, সব ও ও ভিডিও করছে। খেলাটা কর, যেটা কর দারুণ সেটা কর। বোল্ড হয়ে গেল।
হ্যাঁ, ওটাই তো আসল। কালকে তোর ওর নাম কি, প্রদীপ, প্রদীপ রে, ওই রিপোর্ট টিপোর্ট কভার করে যে, ও একটা এআই এ করেছে, এআই দিয়ে করেছে, ইংলিশ ট্রান্সলেট করিয়েছে। হ্যাঁ, ভুল ভাল। ওকে বলবো তুমি বাবা বাংলাতে বলছো, বাংলায় বলো না ওটা। হ্যাঁ, ফুলটার চোখটা খারাপ হয়ে গেছে, এআই দিয়ে করেছে। এআইয়ের উপর ডিপেন্ডেন্সি খুব ক্ষতি করে দিচ্ছে। সমাজ উন্নয়ন কেন্দ্রকে বলছে সোশ্যাল ডেভেলপমেন্ট সেন্টার, এআই দিয়ে বলেছে তো, হয়ে গেল। আমি সকালে সুরজিৎকে ফোন করেছিলাম, ওই সুরজিৎকে, কোনো প্রবলেম হয়েছে কিনা, বলছে না একটু ঠান্ডা লাগছে আর সব ঠিকই আছে।
হ্যাঁ হ্যালো, কি বাবলু, এই দুটো একটু ফেলে দে না ওখানে গিয়ে, ওইখানে ফেলে দে। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ কি চমৎকার, ঠিক করেছে, পিয়নকে বেঁধে রাখাই দরকার ছিল তো। হুম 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 হুম। ওই পিয়নগুলো কি লোকাল পিয়ন? কালকে সকাল 8:30টার সময় ও ব্যানারটা নামাবে, বুঝলি? আজকে বললো আমি খুলিনি, সোনাটা বললো আমাকে, বললো আমার কোনো কর্ম।